হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি শুরু করছি দুপুর সাড়ে বারোটা থেকে। আর এখন এইখানে দেখতেছি যে মেয়ে পড়াশোনার জন্য বসে পড়েছে, আর এ মাশাআল্লাহ সুন্দর একটা কবিতা লিখেছে সিংহ মামা। আর এখন সে ইউটিউব থেকে ব্যঞ্জন বর্ণগুলো লিখে নিচ্ছে মাশাআল্লাহ। তো সবাই কিন্তু হাতের লেখা দেখে মাশাআল্লাহ বলবেন। দুপুরে রান্না করার জন্য আমি এখন কিচেনে চলে যাব।
কিচেনে চলে আসলাম, এখন হচ্ছে রান্না করব। তো এই যে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আলু ভাজি করব, ওইদিকে ধনে পাতা রয়েছে। আর এখন এখানে রয়েছে বেগুন আর ইলিশ মাছ, আর এদিকে কিন্তু ডাল হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ইলিশ মাছ আর বেগুন ফ্রাই করে নেব। ঘাটের স্টাইলের মতো করে আমি কিন্তু আজকে ইলিশ মাছ ফ্রাই করে নিচ্ছি। আর সেই সাথে বেগুন, শুকনো মরিচ আছে। মাছ এবং বেগুন ফ্রাই করা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি যে কাঁচামরিচ, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা আমার কাছে বেশ ভালো লাগে। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও হয়, সমস্যা নেই। বেগুন এবং ইলিশ মাছ ফ্রাই করা হয়ে গেছে। তো এখন এই যে আমি নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছ ফ্রাই হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি আলু ভাজি করে নেব। আলু দিয়ে দিলাম। চুলায় ওইভাবে গ্যাস নেই, অনেক সময় লাগবে, তো আলু ভাজিটা হতে থাক। আর পাশের চুলা হচ্ছে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি ইলিশ মাছটা রেখে আসি ডাইনিং টেবিলে। আলু ভাজি করা হয়ে গেছে। তো এখন এই যে চুলা থেকে নামিয়ে নিব। আর তোমাদের ভাইয়া কিন্তু এইভাবে আলু ভাজি খেতে খুব পছন্দ করে, তার পছন্দ মতো আজকে আমি আলু ভেজে নিয়েছি। মজাদার আলু ভাজি। আর এখানে আছে কচুর লতি ভাজা। ইলিশ মাছ আর বেগুন ফ্রাই, আর এদিকে হচ্ছে কচুর লতি।
আলু ভাজি, আর সাথে আছে পাতলা ডাল। তো এই দিয়েই কিন্তু আজকে আমাদের দুপুরের লাঞ্চ।
প্রচণ্ড এই গরমে কিন্তু রান্না করেছি হাজব্যান্ড এবং মেয়ের পছন্দের খাবারগুলো। তো চেষ্টা করেছি যত গরম হোক পরিবারের জন্য তো রান্না করতে হবে, এটা আমাদের যারা গৃহিণীরা আছেন তাদের জন্য কিন্তু সহজ ব্যাপার। তো এদিকে আমার রাজকন্যাটা খেতে বসে গেছে, তার পছন্দের খাবারগুলো দেখে সে কিন্তু অনেক বেশি খুশি হয়ে গেছে। তো এই খুশিটুকুই কিন্তু একজন গৃহিণী বা একজন মা হিসাবে চায় যে আমার বাচ্চাকে আমি খুশি করতে পারি, তার পছন্দ অনুযায়ী খাবার দিতে পারি। মধ্যবিত্ত ঘরে কিন্তু আমার মেয়েটা জন্ম নিয়েছে। ছোটোবেলা থেকে আমি তাকে শিখিয়েছি অভাবটা কাকে বলে, আর কোনো কিছু চাওয়া মাত্রই কিন্তু আমি তাকে দেই না। এটা হচ্ছে বাচ্চাদের জিদ তৈরি হয়। আর আমার মেয়ে বুঝে যায় যে আমি এই জিনিসটা চেয়েছি, আমার মা ঠিকই আমাকে দেবে, কয়েকদিন পর দিবে। তো এখন ও কিন্তু অত বেশি বায়না ধরে না। অন্যান্য যে ছোট ছোট বাচ্চারা আছে যে জিদ করে, এটা কিন্তু আমার রাজকন্যাটা মাশাল্লাহ করে না। তো অভাবটা বুঝিয়েছি যে এখন তুমি এটা চাচ্ছ, এটা এখন পাবা না, পরবর্তী সময় যখন আমাদের কাছে এই জিনিসটা আসবে অবশ্যই তখন তোমাকে দেব। তো মাশাল্লাহ আমার মেয়ে এটাকে খুব সহজভাবে এখন মেনে নিয়েছে। এইদিকে আমি আর আমার রাজকন্যা খাওয়া দাওয়া করতেছি দুপুরের খাবার। তো দুজনে কিন্তু গল্প সল্প করতেছি। আর এই স্মৃতিটুকু আমি যেহেতু ছোটোখাটো একজন ইউটিউবার ধরে রাখতে পারছি ক্যামেরা বন্দি করে। তো যখন আমার রাজকন্যাটা বড় হয়ে যাবে এই ছোটোবেলাগুলো সে কিন্তু অনায়াসে দেখতে পারবে, আর তখন কিন্তু অনেক বেশি মজা পাবে সে। আমরা কিন্তু চাইলে আমাদের ছোটোবেলাটা দেখতে পারি না, অনেক বেশি আফসোস লাগে। তো আমার রাজকন্যার কিন্তু এই আফসোসটা আর থাকবে না। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি যারা ক্লিক করছেন, আমি কিন্তু এখন আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করতে চলছি। মারিয়া লাইফস্টাইল ব্লগ আপুকে কিন্তু আমি প্রায় এক বছর আগের থেকে ফলো করি। সে কিন্তু ভারতীয় একজন নাগরিক, তাকে কিন্তু আমার বেশ ভালো লাগে তার ব্লগগুলো। যেহেতু সে ফ্যামিলি ব্লগ করে, আর আমি যেহেতু একজন ইউটিউবার, আমিও ফ্যামিলি ব্লগগুলো ভিডিও আকারে দেই, এই জন্যই কিন্তু সেই সুবাদে তার ভিডিও আমার দেখা। আমি সবসময় চেষ্টা করি তার ভিডিওগুলো দেখার, কিন্তু রিসেন্ট যে ঘটনা হয়েছে এটা দেখে আমি পুরো হতাশ হয়েছি, হতগম্ব হয়েছি। আসলে আমি মেনেই নিতে পারছিলাম না যে একজন মুসলিম মেয়ে হয়ে কি করে একটা হিন্দু ছেলেকে বিয়ে করে। ভিডিওটা দেখে আমি কিন্তু পুরোই অবাক হয়েছি। আর সেই সাথে আমার মাথার ভিতরে ঘুরতেছিল যে একজন মুসলিম মেয়ে হয়ে সে একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছে, এত বড় দুঃসাহস সে কি করে পায়? ভালোবাসতেই পারে স্বাভাবিক। ছেলেটা যদি মুসলিম হতো সেটাও মেনে নেওয়া যেত, কিন্তু একটা মুসলিম মেয়ে হয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে হিন্দু হয়ে যাবে, এটা আসলে আমি একদমই মানতে পারছিলাম না। আমার কাছে কিন্তু বেশ খারাপ লেগেছে, যেহেতু আমি একজন মুসলিম পরিবারের মেয়ে। তো আমার মতো আপনারা যারা মারিয়া লাইফস্টাইল আপুকে অনেক বেশি পছন্দ করেন, অর্থাৎ মারিয়া আপুকে পছন্দ করেন, তারা কিন্তু সবাই হতাশ হয়েছেন। আর আমি জানি না তার বাবা এবং মায়ের কি অবস্থা, আর একমাত্র মেয়ে, তাদের তো অনেক বেশি কষ্ট হবে, এটাই স্বাভাবিক। আর এটা মেনে নেওয়াও কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। তো আমার কাছে কিন্তু অনেক বেশি খারাপ লেগেছে। তো খারাপ লাগার কারণে আমি আপনাদের সাথে আসলে ভিডিওতে কথাগুলো শেয়ার করলাম, এই আর কি। কেউ কিছু প্লিজ নেগেটিভভাবে নেবেন না। তো আজকে কিন্তু আমি তিনটা কন্যাকে নিয়ে চলে আসলাম এই যে পার্কে। আর পার্কে কিন্তু এখন এই যে ঘোরাঘুরি করতেছি। আর এখন কিন্তু বিকাল গড়িয়ে এই যে সন্ধ্যা হয়ে আসছে, তো ঝিরিঝিরি বাতাসও হচ্ছিল, তো অনেক বেশি ভালো লাগছে। আর পার্কের ভিতর যেহেতু অনেক মানুষ রয়েছে, আর যদি শুধু গরম থাকতো একদম খারাপ লাগতো। আর বাতাস হচ্ছে বলে একটু আমরা ঘোরাফেরা করেছি, বসেছি, আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর বাচ্চারা কিন্তু এই যে খেলাধুলা করতেছে, এটা কিন্তু অনেক ভালো লাগে, তাই না? বাচ্চারা যেভাবে খেলাধুলা করে বা ঘোরাফেরা করে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ওরা কি করবে আসলে বুঝতেছে না, কোনটা রেখে কোনটা খেলবে। তো ইশরামণি তো সিনহাকে পেলে অনেক বেশি খুশি হয়ে যায়, তার ভালোবাসার মানুষটাই হচ্ছে সিনহা। তো সিনহাকে কিন্তু সে অনেক বেশি পছন্দ করে আর অনেক অপেক্ষা করে যে তার বান্ধবী কখন আসবে। তো এদিকে এই মহিলাটা বাবলস ফোটাচ্ছিল আর আমরা বসে রয়েছি, আমি আর লামিয়া। আর ওরা কি করতেছে দেখেন, ওদের অবস্থা দেখে আমি আর লামিয়া হাসতে হাসতে শেষ। কিছু স্মৃতি আছে যেটা আসলে কোনো তুলনা হয় না, মাঝে মাঝে দেখলেও কিন্তু অনেক হাসি পায়, তাই না? আমার মতো কার কার এরকম হয় অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এখন কিন্তু বাসায় ফেরার পালা, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর তিনটা রাজকন্যাকে নিয়ে আমি একাই এসেছি, আর ওদের সেফভাবে নেওয়ার দায়িত্বটা কিন্তু আমার। তো এখন আমি এই যে ওদেরকে নিয়ে একটু খাবার খাবো বাহিরে, খাবার খেয়ে তারপরে যাব। তিনজনকে বললাম যে তোমরা কি কি খেতে চাও, তো লামিয়া বলতেছে না মামি ভালো লাগতেছে না, এখন কিছু খাবো না। তো এইদিকে কিন্তু আমি গোলা দেখে একটু থেমে গেলাম। এখানে কিন্তু ইশরামণিকে আমি অনেক দিন ধরে বলতেছিলাম যে আমরা স্কুলে ছোটোবেলায় গোলা খেয়েছি। তো এখন এই যে আমার রাজকন্যা এবং সিনহামণিকে গোলা দিচ্ছি, তো ওরা খাচ্ছে, তো বেশ ভালো লাগছে নাকি ইশরামণির কাছে।
গোলা খাওয়া শেষ করে আমরা কিন্তু এখন রিক্সা ধরে বাসার দিকে চলে যাচ্ছি। তো বাসায় এসে দেখি যে বাসার সামনে এই ফুচকাওয়ালা আঙ্কেলটা রয়েছে, তো এনার কাছ থেকে ফুচকা খাচ্ছি। আর এদিকে আমি কিন্তু ঝালমুড়ি খাবো, ওরা কিন্তু ফুচকা খেতে বেশ পছন্দ করে, আর আমার পছন্দ হচ্ছে ঝালমুড়ি। এতক্ষণ ধরে যে সকল ভিউয়ার্সরা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো সবসময় আমাকে এভাবে সাপোর্ট করবেন। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আমার ভিডিওটি যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।